কন্ট্রিবিউশন মানে এখানে কিছু একটা অবদান থাক, সোসাইটি আপনার কথা মনে রাখুক কিশোরগঞ্জবাসী, যে মানবেন্দ্রনাথ
আমার
আপনার নাম থাকবে, এটা এটা থাকেন।
চক্রবর্তী। আপনি বলছেন যে ভেঙে ফেলবে, আমি বলছি করে হবে কি ভেঙে ফেলবে, ওই যে ওইখানে একটা মানবেন্দ্রনাথ চক্রবর্তী হল করতে চাচ্ছিলাম।
কোনটা কোনখানে? ওইখানে।
হ্যাঁ,
তা আমি ওইখানে হল করে কি করব? এটাই তো, এই যে এইটা নিয়েই তো মুশকিলে আছি।
আপনি মানে কি মানে আপনার তো অনেক ল্যান্ড প্রপার্টি, 500-700 একরের জমি আছে।
না, আমার ল্যান্ড না, কে কে আত্মসাৎ করলো এইটা রক্ষা করতে গিয়া আমি আবার আত্মহত্যা করতে যাব কেন?
না হ্যাঁ
আমি আত্মহত্যা যে করব, আমার আছে দেখে তো আমি এই আত্মহত্যার মধ্যে পড়ছি।
না এখন না,
আমি আর নামের জন্য কিছু করণের পক্ষপাতিত্ব নই।
মানে সোসাইটি নাম না শুধু সোসাইটি তো বেনিফিটেড হবে, সোসাইটি বেনিফিটেড হবে না।
না না,
আমার তো শুনেন, সোসাইটি বেনিফিটেড, আমার তো হচ্ছে আমার সোসাইটির লোকেই তো আমাকে
এই যে এই কিশোরগঞ্জের মানুষের যদি ছেলেপেলেরা যদি লেখাপড়া
এক্সক্লুড করে দিচ্ছে।
এই যে they kill my father in this place, they accompanied with the
আছে,
ওটা তো অন্য ধরনের
military, সুতরাং I have no interest.
এটা তো ঘটনাচক্রে মানে
না, আমার মতো আরো বহু লোককে মারছে।
না মেরেছে তো।
আচ্ছা, বহু লোককে মারছে, তারা সবাই কালপ্রিট।
হ্যাঁ
আর আমি এই যে বাজারের ভিতর দিয়ে যাই না, গেলে এরকমভাবে মাথা নিচা করে যাই, কারণ আপনি সিগারেট খাচ্ছেন, এটা ফেলে দিবেন আমাকে দেখলে।
হুম
তো সুতরাং আমি চলছি এভাবে। আমি যখন বাঁচতে পারলাম না, আপনি বাঁচতেন না, চাচার নাম তো চাচার নাম আপনার আমি লইয়া লাভ নাই।
ভিডিও করো।
কোনো নামের কাঙাল আমি নই, একেবারেই নই।
আমি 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 বলছি নামের জন্য না, আমি বলছি যে আপনি ধরেন আর
কন্ট্রিবিউশন শিক্ষার ক্ষেত্রে।
আমি তো এইটা তো আমি শুনেন,
ধরেন 5-10 বছর আপনি থাকলেন, কিন্তু
সরস্বতী
আমি সেটা কি মনে
কিন্তু
দিতে করে না, আপনি শিক্ষার নামে করলে তো ভালো
করেন করছি না?
হ্যাঁ
আপনি কি মনে করেন আমি কিছু করছি না?
অবশ্যই
করেছেন তো, কিন্তু
হ্যাঁ, করতেছি।
করছেন, অবশ্যই করছেন, হ্যাঁ
এখনো আমি প্রজেক্ট কিছুই করব
যেখানে করলে নামটা চিরজীবন থাকবে এবং সম্মানটা পাবেন ওখানে করার কথা।
না। আমার কথা হচ্ছে আমি যেটা করবো ওটা তো আপনি চিন্তাই করতে পারছেন না এখনো।
সে তো আছেই, সেটা আপনার চিন্তা আমি হ্যাঁ হ্যাঁ
স্কুল কলেজ একরকম করতেছেন, আমিও একটা কিছু করতে চিন্তা করতেছি, হ্যাঁ, যাতে কোনোদিন সরকার দাঁত ফুটাইতে না পারে।
হুম হুম সেটা এটা that is very good. হ্যাঁ
যদি এ ধরনের প্ল্যান থাকে it's okay, কিন্তু আমরা
প্ল্যান আছে, প্ল্যান আছে।
কিন্তু আমি
আমি আমার নিজস্ব লোক তারা তো এটা রেডি করতেছি।
তাহলে আমি তো পুরা পুরা ইনফ্রাস্ট্রাকচারের ইয়ে চাইনি, কইছি একটা হল যাতে মানবেন্দ্রনাথ চক্রবর্তী একটা হল থাকুক, কিশোরগঞ্জবাসী সবাই।
আমার কথা হচ্ছে এটা আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না আমি।
হ্যাঁ এইটার জন্য আপনার কাছে করজোরে, হ্যাঁ এটা যদি করেন তাহলে খুব মানে ভালো হয়।
আচ্ছা, এটা আপনি জানেন। আচ্ছা, আচ্ছা,
আর একটা হচ্ছে, আরেকটা বলছিলাম যে কিশোরগঞ্জ কেন্দ্রীয় কালীবাড়ি যে ইয়েটা হচ্ছে, কাজ হচ্ছে, এখানে যদি আপনি একটু কন্ট্রিবিউশন করতেন,
আমি কালীবাড়িতে কি হচ্ছে বলে কি মন্দির?
মানে মন্দিরটা। হ্যাঁ
কেন মন্দির বানাচ্ছে?
ওই আসি আমরা একটু করি ঈশ্বরের একটা বলে।
না না, কেন কেন বানাচ্ছেন না? আমি কি বলি, এই যে এইখানে পুজো হয় আমার বাড়িতে,
হ্যাঁ হুম হুম
দুবার পুজো হয়, আপনি তো দুবার পুজো করেন না, একবার পুজো করেন, জানেন না দুবার পুজো হয়।
দুর্গার পূজা জানি, কিন্তু সবার তো অ্যাবিলিটি নাই, আপনার মতো তো ল্যান্ডলর্ড তো সবাই না।
আচ্ছা, না এবিলিটি না, না আমার এবিলিটি আমার সব নিয়ে গেছে, এরপরে আমার এবিলিটি আছে।
হ্যাঁ, কিন্তু আমার কালীবাড়িটা হুম
হ্যাঁ, আমার বাড়ির সবাই এই যারা ইয়েতে আছে সবাই সার্ভিস হোল্ডার, চাকরি করে খাইতেছে।
হুম হুম
হ্যাঁ, চাকরি বড় বড় করতেছে, চাকরি করে খাচ্ছে। এবিলিটির লোকে চাকরি করে নাকি?
চাকরি তো চাকরি করে, যেমন আমরা চাকরি করতেছি।
হ্যাঁ, তাই তো। আমার বাড়ির লোকে কলকাতা, আমার বোন টোন সবাই চাকরি করতেছে, ভাগ্নি ভাগনা এরা সবাই চাকরি করতেছে। হ্যাঁ, আমেরিকাতে করে, লন্ডনে করে, আর কলকাতাতেও করে। খুব আবার চাকরিতে মধ্যেও ই আছে, বাড়িতে বসে চাকরি করে এরকমও আছে।
হুম হুম
হ্যাঁ, তারা অফিসে যেতে হয় না, বাড়িতে বসে অফিস করে।
হুম আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, তো ওই তো করতেছে তো আমার বাড়ির লোকেও। আমরা এখান থেকে গিয়ে প্রপার হয়ে গেছি। হ্যাঁ, তো আর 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 শোনেন, আমি কইতে বলতেছি ক্ষোভ থাকবে না কেন?
কিন্তু কিন্তু আপনার আমি বুঝতে পেরেছি আপনার একটু ব্যক্তিগত কিছু ক্ষোভ আছে, যে ক্ষোভের কারণে না, ক্ষোভ আছে যে কারণে আপনি অনেক জায়গায় অনেক কন্ট্রিবিউশন করেছেন, কিন্তু they don't realise you এবং they don't mention your name.
হ্যাঁ, আমার কথা হচ্ছে খুব কমই পেয়েছি
স্যার যে
হ্যাঁ,
না, ডোন্ট।
প্ল্যাটফর্মটার কথা বলতেছে এটা একদম
কিন্তু আমি,
আচ্ছা,
সহি প্ল্যাটফর্ম
হ্যাঁ,
আমার তো
আমাদের এখানে।
আমি আমি হ্যাঁ, হুম হুম হুম
কথা হচ্ছে আমি যে মাদ্রাসাটা করলাম, যে মুসলিম তারা খুশি হবে, একটা মাদ্রাসা করে দিচ্ছি। যান গিয়া দেখেন এখানে একটা মাদ্রাসা আছে কিনা। এই একেবারে ব্রিজটা পার হইয়াই হাতের এই সাইডে যে মাদ্রাসা, পুকুর করিয়া এরকম বড় বড় মাছ, আমি তো মাছের কারবারি, মাছ এরকম বড় বড় ধরে নিয়ে একেবারে পয়লা দিন থেকে এত বড় মাছ, এইটুক মাছ দিছি না। সেই বাজার লইয়া আমার লগে মামলা, গভর্নমেন্টের গভর্নমেন্ট হাটসেন বাজার সব তার দখলে লয়ে যেতে চায়।
হুম
গভর্নমেন্ট হইলো আরেক চোর, ফকির এখন তো মুখ খারাপ হয়ে যেতেছে।
ওখানে কিন্তু
না, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে আপনি যদি একটা অবদান রেখে যান, এখানে তো
কি লাভ? আমি তো রাইখা দেখছি না, রাখছি না, রাইখা দেখছি
না, আপনি তো রেখেছেন, ওই যে তিক্ত অভিজ্ঞতা থেকেই বলছেন যে এটা করে
হয় নাই।
যে
কোনো নাম লাভ হবে না।
না, হয় না।
এটারে দিয়া আমি আর
আসলে আমার নাম থাকে না, কেউ রাখেনি, কিন্তু আপনি
না,
নির্ভর হইতে চাই না।
সোসাইটিতে অনেক কিছু করেছেন।
জি, জি।
কিন্তু আমার কথা হচ্ছে যে
এটাও হচ্ছে কিনা
আমরা যে প্ল্যাটফর্ম থেকে
এখানে
এটা তো আপনি দেখে যেতে পারলেন যে আপনার
আসছি এটা
যেহেতু
নামে যে হচ্ছে এটা আপনি কিন্তু দেখে যেতে পারলেন।
হ্যাঁ, আপনার নামে একটা দরকার আছে।
আমার কথা হচ্ছে আমার কি দরকার আছে কিছু দেখা?
অনেক সম্মান পাবেন, আপনার তো সম্মান আছে।
না, যেহেতু আপনি বলছেন যে আমার, আপনি বলছেন না যে আমার ছেলে নাই, কেউ নাই, তার
না হচ্ছে কিনা বলতেছেন যে হচ্ছে না, দিচ্ছি হচ্ছে না।
না, আমার প্রয়োজনটা কি?
চাকরি করতে হবে, এটা নিয়ে চিন্তা ভাবনা নাই, কিন্তু প্রপার্টি তো অনেক আছে, সোসাইটির জন্য এমন কিছু করেন,
আমি ভাই শোনেন, এইখানে সোসাইটির এইখানে কতগুলো বাড়ি ছিল, এই বাড়ি ঘর, সবাই চলে গেছে।
আছে তো এই জায়গার মানুষ কি উপকৃত হচ্ছে না? এই জায়গার প্রত্যেকটা মানুষ আপনার দ্বারা উপকৃত হয়েছে।
আপনি পাশে দিয়ে গিয়া দেখেন 4টা না 5টা বাড়ি আছে হিন্দু।
হ্যাঁ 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 হুম
আমি মুসলিমদের কথা বলছি না, মুসলিম বাড়ি একটা এখানে আসে নতুন হয়ে বসে। এই পাড়াটা পুরোটা হিন্দু কাভার আছে, 4টা বাড়ি, 4টা ঘর। তার those are working in my house, they left this country.
চলে গেছে।
কাজের একটা লোক পাই না।
এটা তো অল ওভার the বাংলাদেশের চিত্র এরকম।
তো যদি হয় তাহলে এই দেশের জন্য আমার মায়া মমতা করিয়া কান্দা কাটিয়া লোক দেখানোর প্রয়োজনটা কি?
হুম। আমরা তো আপনি তো শেষ পর্যায়ে এসে গেছেন, আপনি তো শেষ পর্যায়ে এসে গেছেন।
সো what, ধ্বংস হয়ে যাক। আমি কি আপনার শুভকামনা করতে পারি?
না, মানবিক কাজ তো কিছু করেই যেতে হবে, এটাই তো দিন শেষ
কেন কেন?
না করে
আমাদের তো উদ্দেশ্য এটাই।
আমি তো মানুষের মধ্যে বাস করছি না। They kill my innocent father, they kill my innocent brother.
এই সময় দেখবে
হ্যাঁ, all property which I developed, they treated all properties as enemy property, so that I am enemy of the country.
ভাই দেখো নিয়ে এলাম Saiful ভাই ওই দাদা ওই দেখে না
But people elected me as their leader. হ্যাঁ, how the government, how Sheikh Mujib declared me that I am my property is enemy property. If the property is enemy property, they are idiots.
that scenario
They doesn't know, they have no education at all. That's why they are, হ্যাঁ
all over the Bangladesh. That
No, not.
হ্যাঁ,
scenario all over the Bangladesh, not only Manabendranath Chakraborty, that is the all over the Bangladesh.
তাহলে আর আমার প্রয়োজনটা কি? আমি চেয়ারম্যানই করে আসছি, আমার 4 বছরে কত টাকা হয়?
হ্যাঁ
একটা পাই নিলাম না, একটা পাই, একটা চাও খাইলাম না।
হুম আরো বরং উল্টা দিয়ে আসছে।
তারপরে one Shahjahan Laskar of Kishoreganj, he is a contractor, enter in my room one day. একটা সঙ্গে লগে আবার আমারই ওই কিছু জ্ঞাতি সম্পর্কে আত্মীয়, তাকে নাম বললে আপনারা চিনবেন, তো নাম আমি আর বলতে চাচ্ছি না।
হুম হুম হুম
সে এসে ঢুকলো, স্যার আপনার জন্য আসছিলাম তো আপনার সঙ্গে, কিসের জন্য বলেন, বসে। তো বসলে আমার রুমে তিনজনের উপর বসতে পারবে না, তিনটা চেয়ারের উপর চারটা চেয়ার ঢুকেই না। আমি এই রুমে বসে কাজ করছি, আমি কি আমার রুমে এসে বসে আড্ডা মারবে, এটা প্রয়োজন আমার নাই। তখন বলছে স্যার এটা আপনার জন্য আনছিলাম। কি টাকা? টাকা দিচ্ছেন আমাকে কেন?
একটু ঘুরে দেখতে
কথাটা তো শকিং, ব্যাগ ভর্তি টাকা। হ্যাঁ, কত টাকা? বললো 70,000 টাকা এটাতে আছে, আপনাকে আমি অত হাজার টাকা দিব, অনেক কতদিন ধরে কাজ করতেছি, সবের 60 টাকা দিতেছি, আপনাকে তো আমি কোনো টাকা দিতে পারি নাই।
এটা ঘুষ না, আপনি যেভাবেই কিনা খরচা করেন, আপনাকে ডোনেট করছি। আমার আবার লগে একটা আত্মীয় লয়েছে, তার নাম চিনবেন, তার নাম হলো বুড়া, মধুবাবুর মেয়ে, ছেলে মধুবাবুর ছেলে মধুসূদন চক্রবর্তী, আমার আত্মীয়, ওই ইসের এখানে বাড়ি, ওই আর্ট কাউন্সিলের এখানে তার বাসা।
ও হুম আচ্ছা।
হ্যাঁ, তা কইল তাকে সঙ্গে লইয়েছে।
হুম হুম
তখন আমি বললাম এই অগ্রণী ব্যাংকের ম্যানেজারকে ডাকো, কী করবো আমি একটু হেসিটেশনে করলাম। তখন আমি বললাম যে এই টাকাটা ওয়ান মিস্টার অমুক আমার এখানে অনেকদিন চাকরি করে কন্ট্রাক্টারি করে টাকা আর্ন করছে, উনি আমাকে এটা ডোনেট করছে for the development of the upazila, এটা যে কোনো একটা ফান্ডে ডেভেলপ করে দেব।
হুম
তারপর আমি কি ডেভেলপ করব, আমার তো কোনো প্ল্যান নাই।
হুম হুম হঠাৎ
তখন আমি দেখলাম কি ডেভেলপ করবেন আপনি, আমি I took decision. আপনাকে বলি আপনি টাকা পাইলে কী করে ডেভেলপ করবেন, ধরুন আপনাকে কেউ টাকা দিল।
হুম
তখন দেখলাম এই দেশে কোনো লোকের শিক্ষিত কি অশিক্ষিত তারা কেউই শিক্ষিত না।
হুম
রাষ্ট্রের ধর্ম লিখেছে ইসলাম, হ্যাঁ, এটা হতে পারে না। ইসলামের অবমাননা হয় যদি তার মাথা থেকে থাকে, তা মাথায় তো নাই, এডুকেটেড লোক নাই।
হুম না
শিক্ষকরা, অফিসার একটা দারোগা ঢুকলে উঠে কাঁপতে কাঁপতে স্যার এটা করতে থাকে, আমি মাথা হেট করে দিই।
রাইট হ্যাঁ
এইসব বলিও যে শিক্ষক আপনার ছেলেকে একটা মাদ্রাসায় আপনি পড়াবেনই, কারণ আপনি বেহেশত যাইতে চাচ্ছেন, তাহলে যে বধ করিয়ে ফেললেন
হুম
এটা আপনার চিন্তা নাই। আপনার ছেলে, তার ছেলে কেউ এরকম খুন করতে পারে,
হুম
তার মাথায় ব্রেইন মস্তক আছে কিন্তু ভিতরে ঘিলু নাই,
হুম রাইট
বুঝতেছেন?
হুম।
তো সুতরাং যে দেশে বাস করছি তারা মনুষ্য পদবাচ্য নয়, মানুষ না। রাষ্ট্রধর্ম ইসলাম হয়, ইসলামের অবমাননা যদি আপনার লেখাপড়া থেকে থাকে এক ইয়েস স্যার কইবেন।
জ্ঞান থেকে থাকে।
হ্যাঁ, তো সুতরাং
এই জন্য তো আমরা মানে
স্টপ করে দিই।
এই জন্যই এই দেশে আছি।
অসাম্প্রদায়িক সবাই মিলে আছি, তাই না?
কথা, হ্যাঁ, কথা কম বলতে আমাকে সবাই বলে, তা আমি।
অসাম্প্রদায়িক।
আমরা।